হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি 2024 সালের ডিসেম্বরে মুক্তিপ্রাপ্ত ভারতীয় তেলেগু ভাষার অ্যাকশন থ্রিলার মুভি pushpa 2 অর্থাৎ পুষ্পা the rule সিনেমার এক্সপ্লেন করতে চলেছি, যেখানে একজন সাধারণ কাঠমজুর কিভাবে তার আত্মবিশ্বাস, বুদ্ধি ও নেতৃত্বগুণের কারণে ধীরে ধীরে সবার মাঝে প্রভাবশালী হয়ে ওঠে। এই সিনেমার মধ্যে আরও অনেক উত্তেজনাপূর্ণ অ্যাকশন সিকোয়েন্স, দুর্দান্ত সব গান এবং মজাদার চরিত্রের সমন্বয় রয়েছে, যা সিনেমার জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে দিয়েছে।
সিনেমার শুরুতে জাপানের একটি বন্দরকে দেখানো হয়, যেখানে দেখানো হয় জাহাজে করে কিছু অজানা কন্টেইনার জাপানে এসেছে এবং সেই কন্টেইনারগুলোতে লাল চন্দনে পূর্ণ ছিল। আর সেই সাথে এই সিনেমার আসল হিরো পুষ্পাকেও দেখানো হয়। জাপানিরা যখন পুষ্পাকে দেখে ফেলে তখন তারা পুষ্পাকে উল্টো করে ধরে ঝুলে রাখে। এরকম পরিস্থিতিতে পুষ্পার হাতকে যখন ছেড়ে দেওয়া হয় তখন পুষ্পা তাদের একে একে কুপোকাত করতে থাকে। এরপর পুষ্পা তাদের উদ্দেশ্যে বলে, জাপানিরা আমার কাছ থেকে লাল চন্দন কিনেছিল, কিন্তু তারা এর ন্যায্য মূল্য পরিশোধ করেনি। আর ঠিক এই কারণেই পুষ্পাকে জাপানে আসতে হয়েছে। এখানে আমরা পুষ্পার দারুণ এক ধুন্ধুমার অ্যাকশন সিন দেখতে পাই। কিন্তু শেষ পর্যন্ত পুষ্পা এখানে গুলিবিদ্ধ হয় আর সে সমুদ্রের পানিতে পড়ে যায়। আর হঠাৎই তার ঘুম ভেঙে যায়। আর এখানে আমরা জানতে পারি যে সে আসলে স্বপ্ন দেখছিল। এরপর সিন বর্তমানে চলে আসে আর দেখানো হয় যে পুষ্পা লাল চন্দন সিন্ডিকেটের নেতা হয়েছে। আর সে সিদ্ধান্ত নেয় যে এই লাল চন্দন কাঠ কোথায় পাঠাবে। অর্থাৎ পুষ্পা সম্পূর্ণরূপে লাল চন্দনের সিন্ডিকেট গড়ে তুলতে সক্ষম হয়েছিল। আর এর ফলে তার অনেক শত্রুও তৈরি হয়েছিল। তাদের মধ্যে সবচেয়ে বড় শত্রু ছিল ছবির প্রথম ভাগে দেখানো আইপিএস অফিসার ভাওয়ার সিং শেখাওয়াত, যে শেখাওয়াতকে পুষ্পা নগ্ন করে দৌড়াতে বাধ্য করেছিল। এই পর্বে শেখাওয়াত তার অপমানের প্রতিশোধ নিতে কৌশল করতে থাকে। এরপরে সিনে আমরা দেখি যে পুষ্পার স্ত্রী শ্রীবাল্লী পুষ্পার নামে মন্দিরে পূজা দিতে এসেছে, আর সেখানে পুরোহিত পুষ্পার গোত্রের নাম জানতে চায়, কিন্তু শ্রীবাল্লী সেখানে চুপ করে থাকে, হারিয়ে নিতে যায়। আর শেখাওয়াতের আঘাতে শ্রমিকরা প্রচুর আহত হয়েছে। সবাইকে আহত দেখে পুষ্পা পুলিশ ইন্সপেক্টরকে বলে, আমার এই শ্রমিকদের উপর হাত তোলা মানে শেখাওয়াত পুষ্পার গায়ে হাত তুলেছে। পর পুষ্পা সবাইকে থানা থেকে বাইরে নিয়ে আসতে চায়। পুষ্পা পুলিশ অফিসার সবাইকে অনেক টাকা দিয়ে সেখান থেকে সবাইকে নিয়ে চলে আসে। এরপর শেখাওয়াত যখন থানায় আসে তখন দেখতে পায় যে থানায় কেউ নেই। তখন শেখাওয়াতের বুঝতে বাকি থাকে না যে এরা সবাই তার কাছে বিক্রি হয়ে গেছে। আর এভাবেই পুষ্পাকে বলে, যাচ্ছই যেহেতু তাহলে সিএম এর সাথে একটা ফটো তুলে নিয়ে এসো, সেটাকে আমরা ফ্রেমে বাঁধিয়ে রাখবো। পর পুষ্পা সুদীপাকে নিয়ে তার লোকদের সাথে সিএম এর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এরপর সুদীপা সিএমকে চাদর পরিয়ে তার সাথে ছবি তোলে। এরপর যখন এই স্মাগলারের সাথে ছবি তুলবো আর সেটা কোনো রিপোর্টারের হাতে গেলে তার বদনাম হবে। পায়ের জুতা যতই সুন্দর হোক সেটাকে তো কখনো হাতে পরা যায় না, এই বলে সিএম পুষ্পার সাথে ফটো তুলতে অস্বীকার করে। এই বিষয়টি পুষ্পার একদমই ভালো লাগে না। এরপর সে বাইরে এসে সুদীপাকে জিজ্ঞেস করে, তুমি যদি সিএম হও তাহলে কি আমার সাথে ফটো তুলতে? তখন সুদীপা পুষ্পাকে বলে, আমি সিএম হই আর না হই তুমি আমার ভাই। এরপর পুষ্পা তাকে বলে, তাহলে সিএম হওয়ার প্রস্তুতি নাও। পুষ্পা সুদীপাকে সরাসরি জিজ্ঞেস করে সিএম হওয়ার জন্য কত টাকা লাগে। সুদীপা তখন বলে সিএম হওয়ার জন্য প্রায় 100 কোটি টাকা লাগে। তখন পুষ্পা সুদীপাকে বলে, আমি তোমাকে 500 কোটি টাকা দেব, এবার তোমাকে সিএম হতেই হবে। আর তাই পুষ্পা সুদীপাকে দিল্লি গিয়ে সেন্ট্রাল মিনিস্টার প্রতাপ রেড্ডির সাথে দেখা করতে বলে। এর পরদিন সুদীপা সেন্ট্রাল মিনিস্টারের সাথে দেখা করতে যায়। এখানে রেড্ডি জানায় সিএম হওয়ার জন্য কোনো যোগ্যতাই তার মাঝে নেই। আর এদিকে পুষ্পা সেন্ট্রাল মিনিস্টারের ভাইকে টাকা দিয়েছে, যার বিনিময়ে সে সিএম এর সাথে কথা বলিয়ে দিবে। এরপর পুষ্পা ফোনে প্রতাপ রেড্ডিকে বলে, তোমার বাড়ি থেকে বের হয়ে আসে। তখন পুষ্পাকে ফোন করে বলে, এভাবে টাকা ওড়ানো ঠিক নয়, কারণ আগামী নির্বাচনের জন্য আমাদের টাকা বাঁচাতে হবে। আর এরপর আমরা জানতে পারি পুষ্পা প্ল্যান করেই এই টাকাটি প্রতাপ রেড্ডির কাছে পাঠিয়েছে। এরপর আমরা জানতে পারি পুষ্পা তার লাল চন্দনের চালান শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ রাখেনি, বরং এই সিন্ডিকেটকে সে দেশের বাইরেও ছড়িয়ে দেওয়ার প্ল্যান করছে। সেই পুষ্পার গাড়ি দেখে পুষ্পাকে অপমান করতে থাকে। সেই ব্যবসায়ী পুষ্পাকে জানায় ছোটোখাটো কোনো লোকের সাথে ডিল করে না। সেই ব্যবসায়ীটি যেমন করে লাল চন্দনের অর্ডার দেয়, তখন তার কল কাটা মাত্রই সবাই পুষ্পাকে ফোন দেয় এবং সেই লাল চন্দন কাঠের অর্ডার দেয়। এটা দেখে সেই ব্যবসায়ী বুঝে যায় যে সে আসলে কার সাথে বসে কথা বলছে। এই ব্যবসায়ী তাকে জানায় যে তার 2000 কুইন্টাল লাল চন্দন কাঠের প্রয়োজন, আর সে তাকে 5000 কোটি টাকার অফার দেয়। তখন পুষ্পা বলে যে আমি তোমার কাছ থেকে 4900 কোটি টাকা নেব, আর বাকি 100 কোটি টাকা দিয়ে তোমার হেলিকপ্টারটা নিয়ে নিলাম। এই কথা বলে পুষ্পা হেলিকপ্টারটি নিয়ে সেখান থেকে দেশে ফিরে আসে। এই অফার পেয়ে করে দেয়। ঠিক সেই সময় মঙ্গল শেখাওয়াতের বাসায় আসে আর সে শেখাওয়াতকে বলতে থাকে যে বিশাল একটি লাল চন্দনের চালান সিন্ডিকেটের প্রধান হয়েছে। এরপরে রাতেবেলা শেখাওয়াত এক ব্রিজে এসে অপেক্ষা করছিল বিসা রেড্ডির জন্য। তারপর শেখাওয়াত অনেকগুলি লাল চন্দন ভর্তি ট্রাক আটক করে। তারপর সেখানে আসে বিসা রেড্ডি। এরপর তারা সেই লাল চন্দন ট্রাকগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেয় আর বিসা রেড্ডিকে গুলি করে ব্রিজ থেকে ফেলে দেয়। ঠিক তখনই সেখানে আসে মঙ্গল সেনু আর তার বউ। তখন মঙ্গল সেনু শেখাওয়াতকে বলে, এ তুমি কি করেছো? ও আমাদের খাস লোক ছিল, আর ওকে শুধু ভয় দেখাতে বলেছিলাম। তখন শেখাওয়াত মঙ্গল সেনুকে আবার সিন্ডিকেটের সদস্য করতে হবে। এরপর সুদীপা থানায় চলে আসে আর শেখাওয়াতকে বলে, তোমরা কেন নিজেদের মধ্যে এত ঝামেলা করছো? এই ব্যবসায় পুষ্পাকে যেমন দরকার ঠিক তেমনি তোমাকেও ততটাই দরকার, নিজেদের মধ্যে ঝামেলা মিটিয়ে নাও। তো তখন শেখাওয়াত সুদীপাকে বলে পুষ্পা এসে যদি তাকে সরি বলে তাহলে সব ঠিক হয়ে যাবে। আর তাই সুদীপা সেখান থেকে ফিরে এসে ডেট ফিক্সড করে একটা বড় পার্টির আয়োজন করে। আর তারা সবাই মিলে পুষ্পাকে বোঝাতে থাকে যে সে যেন শেখাওয়াত স্যারের কাছে গিয়ে সরি বলে, আর এটা সবার জন্যই ভালো হবে।
কিন্তু পুষ্পাকে তারা কোনোভাবেই রাজি করাতে পারছিল না। ঠিক তখন শ্রীবাল্লি যখন পুষ্পাকে অনুরোধ করে, তখন পুষ্পা শেখাওয়াত স্যারকে সরি বলার জন্য রাজি হয়ে যায়। আর পুষ্পার সরি বলা দেখার জন্য হাজার হাজার মানুষ সেই পার্টিতে এসে উপস্থিত হয়। পুষ্পা অনেকক্ষণ কোনো কথা না বলেই বসেছিল। এক পর্যায়ে পুষ্পা শেখাওয়াত স্যারকে সরি বলেই দেয়, আর শেখাওয়াত পুষ্পার এই কথাটি রেকর্ড করে নেয়। পার্টি থেকে বাড়ি ফেরার পথে পুষ্পার আর কিছুই ভালো লাগছিল না। যে পুষ্পা এতদিন কারো কাছে মাথা নত করেনি, সে আজ একটা ঘুষখোর পুলিশ অফিসারকে সরি বলেছে। এই কথা তার গাড়ির সাথে লাগিয়ে দেয় আর শেখাওয়াত একটা সুইমিং পুলে গিয়ে পড়ে। তারপর পুষ্পা গিয়ে সেই সুইমিং পুলে মূত্র বিসর্জন করতে থাকে। এই ঘটনাটি দেখে শেখাওয়াত রেগে মেগে আগুন হয়ে যায়। তখন পুষ্পা শেখাওয়াতকে উদ্দেশ্য করে বলে, এই পুষ্পা কোনোদিন কারো কাছে মাথা নত করেনি, আর তোর মতো ঘুষখোর পুলিশ অফিসারের কাছেই বা কেন মাথা নত করবে? তখন পুষ্পা শেখাওয়াতকে চ্যালেঞ্জ করে বলে যে আগামী 5 দিন পর আমি 2000 টন লাল চন্দন কাঠ বিদেশে পাচার করব। যদি ক্ষমতা থাকে সে যেন সকল গাড়িকে জব্দ করে থানায় নিয়ে আসে। পরদিন এই খবর চারদিকে ছড়িয়ে পড়ে। এত বড় চালান জব্দ করার ফলে আজ থানায় মিডিয়ার হিড়িক লেগে গেছে। আর একটু পরে সেখানে আসে মঙ্গল সিনু ও তার স্ত্রী। মঙ্গল সেনু একটু অবাক হয়ে যায়, কারণ এত সহজে কিভাবে পুষ্পা এত বড় চালান আটক করেছে। তাই সে ভালোভাবে কাঠগুলি দেখার জন্য কাছে আসে, আর কাছে এসে ভালো করে দেখলেই সে বুঝে যায় এগুলো আসল লাল চন্দন কাঠ নয়, এগুলো সাধারণ কাঠ যেগুলো কিনা রং করে লাল চন্দনের মতো করা হয়েছে। এই কথা শোনার পর শেখাওয়াতের যেন হুঁশ উড়ে যায়। ঠিক তখনই শেখাওয়াত বাইরে অনেক গরুর আওয়াজ শুনতে পায়। বাইরে যেতেই একজন পুলিশ এসে বলে, কালকে এ মালগুলো এই গাড়িটাও পেয়েছে। তখন সে রেগে গিয়ে গরুর গাড়ির চাকার একটি কাঠ ভেঙে ফেলে এবং লক্ষ্য করে যে সেই কাঠের রঙও লাল। এবার শেখাওয়াত বুঝে যায় পুষ্পা কিভাবে তার চোখ ফাঁকি দিয়ে লাল চন্দনগুলো পাচার করেছে। এখন পুষ্পা সাখাওয়াতের দিকে তাকিয়ে অনেক হাসাহাসি করতে থাকে আর বলতে থাকে, তোর মতো চিকন বুদ্ধিওয়ালা লোক আমাকে কখনোই ধরতে পারবে না। আর বলতে থাকে যে পুষ্পা মানে কি ফুল মনে করেছিস? আসলে পুষ্পা হচ্ছে দাবানল, যা চোখের ইশারায় সবকিছু ধ্বংস করে দিতে পারে। আর তখনই সেখানে তার পরিবারের সবাইকে নিয়ে মা কালীর মন্দিরে পূজা দিতে গিয়েছে। আর সেখানে হঠাৎ করে শ্রীবালির মাথা ঘোরানো শুরু হয়। এই ঘটনার পর সবাই বুঝতে পারে যে শ্রীবালি মা হতে চলেছে। আর এটা শুনে পুষ্পা মা কালী মাতার রূপ ধারণ করে কালী মাতার পূজা করতে থাকে। তখন শ্রীবালি পুষ্পাকে বলে, তুমি ছেলে নাকি মেয়ে চাও? তখন পুষ্পা জানায় যে তার কালী মাতার মতো একটি মেয়ে চায়। এরপর সেখানে থাকা পুষ্পার ভাতিজির সাথে কয়েকজন বখাটে ছেলে খারাপ ব্যবহার করতে থাকে। এটা দেখে পুষ্পা রাগে ফেটে পড়ে। তারপর তাদের সাথে ফাইট শুরু করে দেয়। ঠিক তখনই তার সৎ ভাই সেখানে চলে আসে আর বলতে থাকে, যত নাটকই করো না কেন আমাদের বংশের নাম তুমি কখনোই পাবে না। আমার মেয়েকে বাঁচিয়ে তুই আমাদের বংশে আসার যে স্বপ্ন দেখছিস সে স্বপ্ন তোর কোনোদিনই পূরণ হবে না। ঠিক তখনই শ্রীবাল্লি রেগে গিয়ে তার সৎ ভাইকে বলে, আপনি থাকেন আপনার বংশ নিয়ে, এখানে যদি আপনার মেয়ে না হয়ে অন্য কোনো মেয়ে হতো তাহলে পুষ্পা ঠিক একই কাজটি করত। এরপর প্রতাপ রেড্ডির সাথে দেখা করতে আসে মঙ্গল সিনু আর তার স্ত্রী। সবাই মিলে পুষ্পাকে মারার প্ল্যান করতে থাকে। এরপর তাদের বিয়ে বাড়ির লক্ষ্য করে সেখানে বোম ফাটানো হয় আর এখানেই মুভির গল্পটি শেষ হয়ে যায়।